আজকের দিনগুলোতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI আমাদের জীবনের অংশ হয়ে উঠেছে। স্মার্টফোন থেকে শুরু করে স্বয়ংচালিত গাড়ি পর্যন্ত প্রতিটি প্রযুক্তির পেছনে রয়েছে AI এর শক্তি। কিন্তু এর ভবিষ্যৎ কেমন হতে পারে? কিভাবে AI বদলে দিচ্ছে আমাদের কাজ, শিক্ষা এবং জীবনধারা? এটি কি মানুষের জন্য একটি বিপদ হতে পারে, নাকি এটি আমাদের উন্নতির সিঁড়ি? স্বাগতম তথ্য তরণীতে। আজ আমরা জানব কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ, এর সম্ভাবনা এবং চ্যালেঞ্জ। আপনারা যদি এমন আরও জ্ঞানগর্ভ কন্টেন্ট পেতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেগমেন্ট এক, কৃত্রিম বুদ্ধিমত্তার সংজ্ঞা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI হল এমন একটি প্রযুক্তি যেখানে মেশিন বা সফটওয়্যার মানুষের মতো চিন্তা করতে পারে। বর্তমান সময়ে AI আমাদের চারপাশে ছড়িয়ে পড়েছে, যেমন গুগলের ভয়েস অ্যাসিস্ট্যান্ট, অ্যামাজনের অ্যালেক্সা, চ্যাট জিপিটির মতো চ্যাটবট, স্বয়ংচালিত গাড়ি। টেসলার মতো কোম্পানি AI ব্যবহার করে গাড়িকে নিজে থেকে চালানোর ক্ষমতা দিয়েছে। রোগ নির্ণয় এবং ঔষধ তৈরিতে AI বিপ্লব ঘটাচ্ছে। শিক্ষার্থীদের জন্য AI ব্যক্তিগতকৃত শিক্ষার সুযোগ তৈরি করে দিচ্ছে, কিন্তু এটি এখনও শুরুর দিকেই আছে। ভবিষ্যতে এর ক্ষমতা আরও বিস্তৃত হতে চলেছে। সেগমেন্ট দুই, কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ সম্ভাবনা। কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ আমাদের কল্পনার বাইরে। স্বয়ংসম্পূর্ণ শহর। ভবিষ্যতে এমন একটি শহর তৈরি হবে যেখানে AI ট্রাফিক নিয়ন্ত্রণ, বিদ্যুৎ বন্টন এবং নিরাপত্তা নিশ্চিত করবে। AI মহাকাশ গবেষণায় বড় ভূমিকা রাখবে। রোবট নাসার মঙ্গল মিশনে মানুষকে সহায়তা করছে। ভবিষ্যতে আরও উন্নত রোবট তৈরি হবে। AI এর সাহায্যে এমন ঔষধ তৈরি হবে যা বিরল এবং জটিল রোগ নিরাময়ে সহায়ক হবে। AI নির্ভর ড্রোন এবং সেন্সর ফসলের উৎপাদন বাড়াতে সাহায্য করবে। এটি মানুষের জীবনকে সহজ এবং উন্নত করার একটি বিশাল হাতিয়ার হতে চলেছে। সেগমেন্ট তিন, চ্যালেঞ্জ এবং ঝুঁকি। যদিও কৃত্রিম বুদ্ধিমত্তার অনেক সুবিধা রয়েছে, তবুও এর কিছু ঝুঁকিও রয়েছে। AI যদি খুব শক্তিশালী হয়ে ওঠে, নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, তবে এটি অবশ্যই মানবজাতির জন্য বিশাল বিপজ্জনক হয়ে উঠবে। AI হ্যাকিং এবং সাইবার আক্রমণের ঝুঁকি বাড়াতে পারে।
স্বয়ংক্রিয় রোবট মানুষের চাকরি ছিনিয়ে নিতে পারে। অনেক কাজ যেগুলো বর্তমানে মানুষ করে সেগুলো AI দ্বারা প্রতিস্থাপিত হতে পারে। যদি রোবট বা মেশিন স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে তাহলে সেটি মানবজাতির জন্য বিপজ্জনক হতে পারে। সেগমেন্ট পাঁচ, বাংলাদেশে কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ। বাংলাদেশেও কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নের সম্ভাবনা অপরিসীম। দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে এখন AI নিয়ে গবেষণা শুরু হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এমন একটি প্রযুক্তি যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আনতে চলেছে। এটি একটি বিপ্লব যা সঠিকভাবে কাজে লাগালে মানব জাতির জন্য অসীম সম্ভাবনার দুয়ার খুলে যাবে। তথ্যতরণের আজকের এই বিশেষ পর্বে আমরা জানলাম কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ এবং সম্ভাবনা। আপনারা AI সম্পর্কে কি ভাবছেন? আপনার মতামত কমেন্টে জানান। এমন আরও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।